নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই Ashan's Motor Talk-এ। আজ আমরা রিভিউ করব ভারতের অন্যতম জনপ্রিয় হ্যাচব্যাক Maruti Suzuki Baleno. যদি আপনি খুঁজছেন একটি স্টাইলিশ, ফিচার প্যাকড এবং মাইলেজবান গাড়ি, তাহলে ব্যালেনো হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ব্যালেনো দুই শূন্য এক পাঁচ সালে প্রথম বাজারে আসে, আর তখন থেকেই এই গাড়ি ভারতের ইয়াং জেনারেশনের পছন্দের তালিকায়। দুই শূন্য দুই দুই সালে এই গাড়ির ফেসলিফট মডেল লঞ্চ হয়, যার ডিজাইন, সেফটি এবং ফিচারে এসেছে অনেক আপডেট। ব্যালেনোর নতুন ডিজাইন অনেক বেশি প্রিমিয়াম। সামনে আছে বড় গ্রিল ও লেড প্রজেক্টর হেডল্যাম্প। ফ্রন্ট বাম্পারও আগের চেয়ে বেশি স্পোর্টি। পেছনে রয়েছে নতুন শেপ লেড টেইল ল্যাম্প এবং একটি শার্প লুক। গাড়িটি হ্যাচব্যাক হলেও অনেকটাই এসইউভি টাইপ প্রেজেন্স দেয়। গাড়ির দৈর্ঘ্য তিন নয় নয় মিটার এবং হুইলবেস দুই পাঁচ দুই মিটার, ফলে ভিতরে জায়গা প্রচুর। গাড়ির ভিতরে ঢুকলেই চোখে পড়বে ডুয়ালটোন ইন্টেরিয়র ডিজাইন। এখানে রয়েছে সাত ইঞ্চি বা নয় ইঞ্চি টাচস্ক্রিন ইনফোটেইনমেন্ট, ভ্যারিয়েন্ট অনুযায়ী, যেখানে অ্যান্ড্রয়েড অটো ও অ্যাপল কারপ্লে সাপোর্ট আছে। সাথে আছে হেড আপ ডিসপ্লে, তিন ছয় শূন্য degree camera, push start button, cruise control এবং অটো এক, যা সাধারণত এই সেগমেন্টে দেখা যায় না। সিটগুলো আরামদায়ক এবং পেছনের লেগরুম যথেষ্ট। ব্যালেনোতে আছে এক দুই লিটার ডুয়ালজেট পেট্রোল ইঞ্জিন, যা দেয় নয় শূন্য পিএস পাওয়ার ও এক এক তিন এনএম টর্ক। মিলবে পাঁচ স্পিড ম্যানুয়াল এবং এমটি অটো গিয়ার শিফট অপশন। গাড়িটি স্মুথ ও রিফাইন্ড ড্রাইভ দেয়, শহরে চালানোর জন্য পারফেক্ট। মাইলেজের কথা বললে আপনি পাবেন দুই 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 তিন কিমি প্র্যাকটিক্যাল কন্ডিশনে। টাটকা খবর, খেং ভ্যারিয়েন্টও লঞ্চ হয়েছে, যা তিন শূন্য কিমি মাইলেজ দেয়। নতুন ব্যালেনোতে দেয়া হয়েছে ছয়টি এয়ারব্যাগ, টপ ভ্যারিয়েন্টে E S P, hill hold assist, A B S with E B D. তবে এর এনক্যাপ ক্র্যাশ রেটিং এখনও অফিসিয়ালি জানা যায়নি। তবুও গাড়িটির বিল্ড আগের চেয়ে শক্তপোক্ত এবং নিরাপদ। ব্যালেনো পাওয়া যাচ্ছে মোট চারটি ভ্যারিয়েন্টে, সিগমা, ডেল্টা, জিটা ও আলফা। দাম শুরু ছয় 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 লাখ থেকে এবং টপ ভ্যারিয়েন্ট প্রায় নয় আট আট লাখ এক্স শোরুম। এটি নেক্সার মাধ্যমে বিক্রি হয়, তাই বিক্রির পর সার্ভিসও প্রিমিয়াম। ব্যালেনোর প্রধান প্রতিদ্বন্দ্বী হাইন্ডে আই দুই শূন্য, টাটা অলট্রস, টয়োটা গ্ল্যানজা, যেটি ব্যালেনোর রিব্যাজড ভার্সন। তবে মাইলেজ, বিক্রয় পরিসংখ্যান ও রিসেল ভ্যালুতে ব্যালেনো এগিয়ে আছে। এই ছিল মারুতি সুজুকি ব্যালেনোর একটি ফুল ডিটেইল রিভিউ। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, তাহলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না Ashan's Motor Talk-এ। কমেন্টে জানান এই গাড়ি নেবেন কিনা আর কোনো গাড়ির রিভিউ দেখতে চান পরবর্তী ভিডিওতে। আজকের জন্য বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।